সরজা, একটা কথা জানতে পারি?
বলুন সাহেব।
তোমাকে মা কত মাইনে দেয়?
এখন পাঁচ হাজার দিচ্ছেন।
মাত্র পাঁচ হাজার?
হুম।
আচ্ছা, তোমার জন্য এটা যথেষ্ট?
না, এতে তো চলে না, কিন্তু কি আর করব।
তোমার যদি পয়সার দরকার পড়ে আমাকে বলে নেবে একবার, ঠিক আছে?
না না, তার কোনো দরকার নেই, আমি এতেই ঠিক আছি।
যদি কোনো প্রয়োজন হয় বলতে পারো, সংকোচ করার কিছু নেই।
আমার আর কিসের খরচ সাহেব, আমি আর আমার মেয়ে এই দুজনেই তো আছি।
হুম, ঠিক আছে, কিছু দরকার পড়লে বলতে পারো আর কি, সেজন্য। হুম হুম
হ্যাঁ নিশ্চয়ই সাহেব। হুম। সাহেব, সব পরিষ্কার করে দিয়েছি।
হুম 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 ঠিক আছে, এখানে আমার কাপড়গুলো পড়ে আছে, এগুলো একটু ধুয়ে দিয়ে ইস্ত্রি করে দিও, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে সাহেব, করে দেব।
হুম
ঠিক আছে সাহেব, আমি এইসব কাপড় কেচে দিচ্ছি।
হুম ঠিক আছে।
সাহেব, সাহেব,
হুম হুম
সাহেব, আপনার কি হয়েছে?
সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছে সরজা। হুম
হুম, ওরে বাবা, এ তো অনেক জ্বর হয়েছে।
হুম
হসপিটালে গিয়ে ইঞ্জেকশন নিলে তবেই ঠিক হবে সাহেব।
হুম হলে যে টিভি স্ট্যান্ডটা আছে না, ওখানে মা ট্যাবলেট রাখে, নিয়ে আসো না।
হুম হুম দাঁড়ান, আমি নিয়ে আসছি।
হুম
সাহেব, এই নিন ওষুধ খেয়ে নিন।
হুম আমার শরীর খারাপের ওষুধ এটা নয়, ওটা তুমি।
সাহেব, আপনি কি বলছেন এসব?
যদি তুমি হ্যাঁ বলো তাহলে আমার শরীর খারাপ ঠিক হবে।
সাহেব, আপনি স্বপ্ন দেখছিলেন?
দাও।
হুম। আপনি একটু বিশ্রাম নিন, আমি খাওয়ার জন্য কিছু রান্না করছি।
হুম হুম।